গল্পের নাম শেষ প্রদীপ। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এমন এক কাহিনী যা একদিকে রহস্যে ভরা, আবার অন্যদিকে এক অদ্ভুত ভক্তির আভাস দেয়। এটা নদিয়ার এক প্রাচীন গ্রামের কথা, মথুরাপুর। সেই গ্রামে ছিল এক প্রাচীন শিব মন্দির, যেখানে বিশ্বাস ছিল যতদিন প্রদীপ জ্বলবে ততদিন গ্রামে অমঙ্গল আসবে না। বছর 50 আগে এ মন্দিরের সেবায়েত ছিলেন বনমালী ঘোষ। তিনি প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে দিতেন আর ভোরে নিভিয়ে দিতেন। কিন্তু একদিন ভয়ানক ঝড় বৃষ্টিতে নদী উপচে পড়ল, গ্রাম ডুবে গেল। সবাই ভেবে নিল বনমালী মারা গেছেন। পরের দিন সকালে যখন গ্রামবাসী মন্দিরে এলো, দেখল মন্দির অক্ষত আর প্রদীপটা এখনো জ্বলছে, কিন্তু বনমালীর খোঁজ নেই। তারপর থেকে প্রতি বছর কালী পুজোর রাতে গ্রামের মানুষ মন্দিরের কাছে যায় আর দেখে ঠিক 12টার সময় কেউ না কেউ প্রদীপটা জেলে যায়। কেউ দেখে না কে জ্বালালো, কিন্তু বাতাসে ভেসে আসে বনমালীর সেই গলার আওয়াজ, যতদিন প্রদীপ জ্বলবে শিবের আশীর্বাদ থাকবে এই গ্রামে। বছর কেটে গেল, এক নতুন পুরোহিত এলো, নাম অনিকেত। সে মন্দিরে পুরনো বিশ্বাসে তেমন আস্থা রাখত না। এক রাতে কৌতূহলবশত লুকিয়ে থাকলো, দেখে কে প্রদীপ জ্বালায়। রাত 12টা, দরজা কেঁপে উঠল, ভেতরে কেউ নেই, কিন্তু প্রদীপটা নিজে থেকেই জ্বলে উঠল। ধূপের গন্ধে বাতাস ভরে গেল আর এক ছায়া দরজার বাইরে মিলিয়ে গেল। সকালে অনিকেত জানালো সে আর নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, কিন্তু সে নিশ্চিত যে পর্যন্ত ওই প্রদীপ জ্বলছে বনমালীর আত্মা শিবসেবায় নিয়োজিত। আজও গ্রামের মানুষ বিশ্বাস করে, যদি কোনো বছর প্রদীপটা না জ্বলে তবে মথুরাপুরের শান্তি নষ্ট হবে। তাই সবাই মিলে সেই প্রদীপ রক্ষা করে, যেন বনমালীর আত্মা শান্তিতে থাকে।